মিকা রাতের খাবার খেয়ে সবে মাত্র শুয়েছে। মোবাইলটা হাতে নিয়ে নেট অন করতেই রায়হানের কতগুলো মেসেজ ঢুকলো। মিকা আর রায়হান দুজন দুজনকে ভালোবাসে। মেসেজ দেখে মিকা রিপ্লাই দিতে শুরু করলো। রায়হান অনলাইন থাকায় দুজনের কথা বলা শুরু হলো। রায়হান, তোমার সাথে কিছু কথা ছিল। হ্যাঁ বলো, কি বলবে? বলছি কি হয়েছে, সিরিয়াস কিছু নাকি? হুম, আচ্ছা বলো। আমি বাবা মাকে তোমার কথা বলেছিলাম। ও আচ্ছা, কি বললেন ওনারা? ওনারা রাজি, কিন্তু। কিন্তু কি রায়হান? তুমি অফিস করো, এটা ওদের পছন্দ না। মানে কি বলছো তুমি? হ্যাঁ, মা চায় না তুমি অফিস করো। আর তুমি কি বললে? এখনও কিছু বলিনি সেভাবে। ও আচ্ছা, তুমি কি ভাবলে মিকা? কি ব্যাপারে? মা মানবে না তোমার অফিস করাটা। তুমি মানবে? চেষ্টা তো করেছিলাম। তাহলে আমাকে ছেড়ে দাও। কি বলছো কি তুমি? হুম, ঠিক বলছি। আমার পক্ষে অফিস ছাড়াটা সম্ভব নয়। মিকা, আচ্ছা আমি তোমার কাছে গেছিলাম নাকি তুমি আমার জীবনে আগে এসেছিলে? আমি তো প্রত্যেকবার না বলেছিলাম। হ্যাঁ বলেছিলে, কিন্তু তুমি শোনোনি। শেষমেশ আমিই বাধ্য হলাম তোমার প্রেমে পড়তে, ভালোবেসে ফেললাম তোমায়। হ্যাঁ, তুমি তো আমার ব্যাপারে সব জেনেই আমাকে ভালোবেসেছিলে। হুম, তুমি জানতে আমি ভীষণ রাগী, চঞ্চল, ছটপটে, সবাইকেই জ্বালাই, কত জেদি আমি। হ্যাঁ, তাও তোমায় ভালোবেসেছি। তুমি তো এটাও জানতে আমি একটা অফিসে জয়েন করেছি, সবটা জেনেই তো ভালোবেসেছিলে আমাকে। হুম, তাও জানতাম। তাহলে আজ কেন বলছো আন্টি মানছে না? কেন সেদিন তুমি বলনি যে তোমার বউ অফিস করতে পারবে না? কেন তাহলে আমায় বাধ্য করেছিলে তোমায় ভালোবাসতে? আমি বুঝতে পারিনি, সরি। তুমি তো সব জেনে আমার জীবনে এসেছিলে বলো। তুমি তো নিজে বলতে আমি যেন আমার স্বপ্ন পূরণ করি। হ্যাঁ বলতাম। তাহলে আজ কেন এমন বলছো? তোমার অফিস করার কি দরকার? আমি তো আছি। আমি না ভাবতে পারছি না যে তুমি এই কথা বলছো। যে একটা সময় আমায় বকতো কাজে মন না দিলে, যে এনি টাইম বলতো নিজের সব স্বপ্ন পূরণ করো, কখনো কিছুর জন্য স্বপ্নকে ছেড়ো না, নিজের পায়ে দাঁড়াও, আর সে আমায় বলছে আমার দরকার কি অফিস করার?
আচ্ছা, তুমি আমার কিছু প্রশ্নের উত্তর দাও তো। কি বলো? আমার স্বপ্ন আমার পূরণ করার অধিকার নেই? আছে। আমার স্বপ্ন থাকতে পারে না যে আমার ফ্যামিলিকে আমি সব দিক থেকে ভালো রাখি, ফ্যামিলির মানুষদেরকে আনন্দে রাখি? হ্যাঁ, নিশ্চয়ই পারো। আমি ধরে নিলাম আমার কোনো ভাই বোন নেই, বুড়ো বয়সে আমার বাবা মাকে দেখবে কে যদি আমি ইনকাম না করি? আমি তো আছি, তুমি আর কতদিন? আমরা দুজনেই তো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। আর তুমি 1 মাস দেবে, 2 মাস দেবে, 3 মাস দেবে, তারপর তুমি না বললেও তো কেউ না কেউ বলবে জামাই হয়ে শ্বশুরবাড়িতে প্রতি মাসে টাকা দিচ্ছে। তখন খারাপ তোমার লাগবে না, লাগবে আমার। হ্যাঁ, এটাও তুমি ঠিক বলেছ মিকা। দেখো, আমার ভাই বোন বাবা মাকে দেখুক আর না দেখুক, আমি তো ওদের মেয়ে। তারা তো আমায় এতগুলো বছর তাদের রক্তকে জল করে আমায় মানুষ করেছে, তাহলে আমার উচিত নয় কি তাদের মুখে একটু হাসি ফোটানো? অবশ্যই উচিত। আচ্ছা, যেখানে আমরা দুজনেই মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছি, সেখানে কি আমাদের উচিত নয় দুজন একসাথে কাজ করে দুটো ফ্যামিলিকে ভালো রাখা? হ্যাঁ, ঠিক বলেছ। দেখো, আমি তোমায় ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু আমি অফিস ছাড়তে পারবো না। আমি পারবো না নিজের স্বপ্নগুলোকে শেষ করে দিতে। আমি পারবো না এতটা স্বার্থপর হতে যে নিজের বাবা মাকে একটু ভালো রাখতে পারবো না। ছোট থেকে আমি আমার অনেক শখ, ইচ্ছা, স্বপ্ন হারিয়েছি। আমি চাই না আমার ভবিষ্যৎ বাচ্চাটা এভাবে তার শখ, স্বপ্ন সব কিছু হারাক। এবার তোমার ব্যাপার, রাত হয়েছে, ঘুমাও, গুড নাইট। কথাগুলো বলেই মিকা অফলাইন হয়ে গেল। ফোনটা সাইডে রেখে একটা বালিশকে জড়িয়ে চোখ দুটো বন্ধ করে ফিরে গেল কয়েক বছর আগের অতীতে। মিকা তালুকদার আমাদের গল্পের নায়িকা। গায়ের রং শ্যামলা হলেও দেখতে কিন্তু সুন্দর। ঠোঁটের উপর একটা তিল থাকায় দেখতে আরও বেশি সুন্দর লাগে। ঠোঁট দুটো খুব বড় না হলেও চোখের মণি দুটো নীল রঙের হওয়ায় চোখ দুটো সবাইকে আকর্ষণ করে। তবে এই মিকার ব্যাপারে কম বলা যায় ততই ভালো। এর মতো মেয়ে এক বাড়ির 100 কিলোমিটারের মধ্যেও নেই। প্রচণ্ড রাগী, রেগে গেলে নিজেকে সামলাতেই পারে না। আবার রাগী হলেও দেখতে আর ব্যবহার একদম বাচ্চাদের মতো। তবে বড্ড বেপরোয়া মেয়ে, কারো কথা শোনে না। রায়ান খান আমাদের গল্পের নায়ক। গায়ের রং খুব ফর্সা, দেখতে বেশ সুদর্শন, এক কথায় পারফেক্ট ম্যান আর ঠান্ডা মাথার মানুষ। রাগটা নেই বললেই চলে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
মিকার দুই বান্ধবী রুশাত আর দিশা প্রথম দিন স্কুলে গেছে। তিনজনই আর্টস নিয়ে পড়ছে। প্রথম ক্লাস করার পর মিকা বসে আছে, নিজের বই খাতা দেখছে। এমন সময় একটা ছেলে এসে বলল, হাই। মিকা ছেলেটার দিকে তাকিয়ে বলল, কি? ছেলেটা হ্যান্ডশেক করার জন্য একটা হাত বাড়িয়ে দিয়ে বলল, ফ্রেন্ডশিপ করতে এলাম তোমার সাথে। হ্যান্ডশেক না করেও তো ফ্রেন্ডশিপ হয়, তাই না? মিকা বলে উঠল। মিকার এই কথাই ছেলেটা আর কিছু না বলেই চলে গেল। তারপর রুশাত এসে বলল, কী রে মিকা, ছেলেটা কি বলছিল? মিকা খাতার পাতা উল্টাতে উল্টাতে বলল, বাদ দে, আমার সাথে ফ্রেন্ডশিপ করতে এসেছিল। করেছিস ফ্রেন্ডশিপ? না, বয়ফ্রেন্ড করেছি। মিকার কথা শুনে রুশাত আর দিশার হাসির শেষ নেই, এসেই চলেছে। মিকারা সাইকেল নিয়ে বেড়াচ্ছিল স্কুল থেকে। তখন দিশা বলল, আরে সাইকেল স্কুলের ভিতরে রাখবো সব সময়, প্রাচীরের বাইরে তো কখনোই রাখবো না। কেন? বাইরে রাখলে ছেলেরা সাইকেলের 12টা বাজাবে, আমি 12টা 5 বাজিয়ে দেবো তাদের। হঠাৎ মিকা বলে ওঠে, তোর কাজ নেই, সারাক্ষণ গুন্ডা গুন্ডা ভাব। আর যাই করিস, এখানে আবার কোনো ছেলের সাথে ঝামেলা করিস না। আমাকে কেউ কিছু বলবে আমি ছাড়বো? সেটা কখনোই হবে না। এই বলেই মিকা এগিয়ে গেল। বেচারা রুশাত আর দিশা করুণ মুখে একে অপরের দিকে তাকালো। এই মেয়ে সত্যি শুধরাবে না। তারপর সবাই বাড়ি চলে আসলো। যাই হোক, প্রথম দিন মিকাদের ভালোই কাটলো স্কুলেতে, কোনো ঝামেলা হয়নি। মিকা ফোনটা নিয়ে সবে মাত্র বসেছে, এরই মধ্যে রুশাতের কল আসলো। হ্যালো, বল বল, কি আবার বলতে কল করলি? কখন বেরোবি বাড়ি থেকে? মানে কোথায় যাব? কোথায় যাব মানে? কোচিংয়ে কখন আসবি? ও হ্যাঁ, ভুলে গিয়েছিলাম, তুই ফোন রাখ, আমি রেডি হয়ে বেরোচ্ছি। ঠিক আছে। এরপর মিকা রেডি হয়ে কোচিং সেন্টারে পৌঁছে যায়। আজ কোচিংয়ে মিকার ফার্স্ট ডে। কোচিংয়ে পৌঁছে রুশাদ আর দিশা ওদের জন্য দাঁড়িয়ে আছে। চল ক্লাসে চল, তুই এখানে আবার যেন কারোর সাথে ঝামেলা করিস না। আমি সবসময় সবার সাথে ঝামেলা করি। দিশা একটু রেগে গিয়ে রুশাদকে বলল, কি হচ্ছে রুশাদ, তুই ওকে রাগাচ্ছিস কেন? তারপর মিকাকে বলল, চল আমরা ক্লাসে যাই। ওরা তিনজনে ক্লাসে চলে গেল। কিছুক্ষণ বসে থাকার পরই ক্লাসে স্যার আসলেন। এখন ভূগোল ক্লাস আছে এবং পড়ানো শুরু করলেন। ক্লাস শুরু হয়েছে 15 মিনিট হয়ে গেছে। হঠাৎ কেউ গেটের কাছে দাঁড়িয়ে বলল, স্যার আসবো? সবাই গেটের দিকে তাকালো, দেখলো একটা ছেলে। স্যার ঘড়ির দিকে তাকিয়ে বললেন, 15 মিনিট আগে ক্লাস শুরু হয়ে গেছে, এতক্ষণ কোথায় ছিলে? ছেলেটা বলল, স্যার রাস্তায় সাইকেলটা খারাপ হয়ে গেছিল।
আচ্ছা, ভিতরে আয়। তারপর ছেলেটা ভিতরে এসে বসলো। যথাসময়ে ক্লাস শেষ হয় আর সবাই বাড়ি চলে আসে। রাত তখন 10:30। তিন বান্ধবী কনফারেন্সে কথা বলছে। হঠাৎ করেই মিকা বলল, ওই ছেলেটা কে রে? কোন ছেলেটা? আরে যে আজ ক্লাসে লেট করে আসলো। ও তো আকাশ। আকাশ? হুম, ও আগে থেকেই আমাদের কোচিংয়ে পড়ে। ও আচ্ছা, কেন রে, ওকে পছন্দ নাকি? বলেই হাসতে থাকে দিশা। আরে না, এমনি জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, ঠিক আছে, আমাকে মা খেতে ডাকছে, আমি গেলাম। আমারও মা ডাকছে, আমিও গেলাম। আমি তাহলে থেকে কি করব, আমিও যাই। এই বলেই কল কেটে দিল সবাই। পরদিন যথাসময়ে মিকা বাড়ি থেকে বেরোয় স্কুলে যাওয়ার জন্য। রাস্তায় দাঁড়িয়ে থাকে দিশা আর রুশাদ। মিকা যেতেই তিনজন সাইকেল নিয়ে চলল স্কুলের দিকে। কিছুটা যাওয়ার পর রুশাদ বলে, মিকা তুই সাইকেলটা ঠিক করে চালা। কেন, কি হয়েছে? একে তো এত স্পিড তুলেছিস, তারপর আবার থেকে থেকে রাস্তার মাঝে চলে যাচ্ছিস। আমি ঠিকই চালাচ্ছি, তুই আর শুধরবি না। তাহলে বলিস কেন? এইভাবে বকতে বকতে তিনজন স্কুলে চলে যায়। স্কুল কোচিং নিয়ে ভালোই কাটছিল মিকার জীবন। কটা দিন মাত্র স্কুলে গিয়ে মিকা সবার কাছে পরিচিত হয়ে গেছে। এখন স্যার ম্যামরাও মিকাকে ভালো করে চেনেন। মিকা সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু দিশার পাত্তা নেই। কিছুক্ষণ পর দিশা আসলে দুজনে স্কুলের পথে গেল। আজ রুশাদ যাবে না স্কুলে। দুটো ক্লাসের পর মিকা ক্লাসে লিখছে, এমন সময় দেখে একটা ছেলে কোথা থেকে এসে বেঞ্চের উপর উঠতে উঠতে বলছে, আসলে সব ফান ভেঙেই ফেলবো। তারপর যেই ভাঙতে যাবে অমনি মিকা বলে, এই কি করছো তুমি? মিকাকে কথা বলতে দেখে দিশা বাধা দেয় আর বলে, মিকা ওদের সাথে কথা বলিস না, ওরা বাজে ছেলে। মিকা দিশার কথা শুনে ছেলেটাকে বলে, তুমি ফ্যান কেন ভাঙতে উঠেছ, নামো। ছেলেটাও রেগে গিয়ে বলে, বেশ করছি, কারেন্ট নেই কেন, এত গরমে কষ্ট হয় না, তাই আজ ভেঙেই দেব। বলে আবার যেই ভাঙতে যাবে মিকা বলে, না ভাঙবে না, ইলেকট্রিক নেই সেটা স্কুলের অফিসে জানাও, ফ্যান ভাঙলে কি ইলেকট্রিক চলে আসবে নাকি? আর গরম তোমার একার হচ্ছে, কষ্ট তুমি একা পাচ্ছ, আর আমরা কি দার্জিলিংয়ে আছি? মিকা রেগে গিয়ে বলা এ ধরনের কথাই ছেলেটা আর কিছু না বলে ওখান থেকে চলে যায়। ছেলেটা চলে যেতে যেতে মিকা নিজেকে শান্ত করে আবার লিখতে শুরু করলে আকিল আসে।
মিকা আনসারের সাথে পরের বার থেকে লাগবি না। মিকা আকিলের দিকে তাকিয়ে বলে, এই আনসারটা আবার কে, যার সাথে এতক্ষণ তোর কথা কাটাকাটি হলো? ও আচ্ছা, ওদের মতো ছেলেদের সাথে অত কথা বলতে যাবি না। মিকা লেখাটা বন্ধ করে বলল, কে ভালো কে খারাপ জানার দরকার নেই, অন্যায় করলে আমি বলবো। এই বলে মিকা ওখান থেকে কিছুক্ষণের জন্য সরে গেল। দিশা আকিলকে বলল, মিকাকে বলে লাভ নেই আকিল, আমি আগেই বলেছি শোনে না। মিকা ক্লাস থেকে বেরিয়ে দাঁড়িয়েছিল, তখন রিক আসলো। তুই আবার এখানে দাঁড়িয়ে আছিস কেন? তুই আগে বল, তুই আগে দুটো ক্লাস কেন করলি না কেন? আরে বাড়িতে একটু কাজ ছিল তাই করতে পারলাম না, বাদ দে, চল ক্লাসে যাই। তারপর মিকা আর রিক ক্লাসে আসলো, আর আকিল রিককে আগের সব ঘটনাগুলো বলল। সব শুনে রিক বলল, যা করেছে একদম ঠিক করেছে। রিকের কথা শুনে আকিল আর দিশা তো অবাক। অবাক হওয়ার কি আছে, আনসার যেটা করছিল সেটা ভুল করছিল সে তো জানি, কিন্তু ওদেরকে যত ভয় পাবে তত ওরা বেশি নিজেদেরকে শক্তিশালী মনে করবে। এসব এদের বলে লাভ নেই, ওরা তো ভিতুর ডিম। দিশা আর কিছু না বলে চুপচাপ রইল। আমি তো ভালোর জন্যই বললাম তোকে, এরপর থেকে এরকম ভালো আর ভাবতে হবে না মিকার জন্য তোকে। এইসব কথাবার্তার মাঝে স্যার ক্লাসে আসলো। ওরা ক্লাস করুক। আকিল আর রিক হচ্ছে মিকার সবথেকে ভালো স্কুলের বন্ধু। কদিনের মধ্যেই ওদের বন্ধুত্ব জমে উঠেছে। আকিলের সাথে বেশি রিক আর মিকাকে কাজে সাপোর্ট করে। আকিল আর রিক বাদেও স্কুলের মিকার আরও একটা খুব ভালো ফ্রেন্ড আছে, তার নাম শিহাব। রুশাদ, মিকা আর দিশা, তার সাথে আকিল আর রিক বেশ ভালোই কাটছিল স্কুলের দিনগুলো। তবে শিহাবের সাথে দিশা বা রুশাদের সেরকম ফ্রেন্ডশিপ নেই, একমাত্র মিকার সাথেই আছে। মিকার একপাশে রুশাদ আর একপাশে দিশা বসে আছে কোচিং সেন্টারে। কিন্তু কারণটা কি? কারণটা হলো মিকা তাতে ঝামেলা করতে না পারে, বদমাইশি করতে না পারে। তোরা ভাই আমায় এইভাবে ধরে বসে আছিস কেন? রুশাদ একটু ভালোবাসা দেখিয়ে বলে, তোকে অনেক ভালোবাসি তো তাই। কি ব্যাপার বলতো, আজ এত ভালোবাসা দেখাচ্ছিস? তুই 2 মিনিটও কি নিজের মুখ বন্ধ রাখতে পারিস না নাকি? মিকা গর্বের সঙ্গে বলে উঠল, না। রুশাদ মিকাবের কথা শুনে মাথায় হাত দেয় আর একজন বলে, মিকা তুই এত ছটপটে কেন, সবসময় কিছু না কিছু করতে থাকিস? তার কথা শুনে মিকা বলে, তোদেরকে কে মাথার দিব্যি দিয়েছে চুপ থাকতে? মিকার কথা শুনে হা হা করে সবাই হেসে ওঠে।
হাসির কি আছে? না এমনি, যতক্ষণ না স্যার আসছে এই মিকা চুপ করবে না। আমার কষ্ট হয় চুপ থাকতে। তাই বলে তুই স্কুলে সব ছেলেদের সাথে ঝামেলা করবি? আমি কবে কার সাথে ঝামেলা করেছি? দিশা তো বলল আনসারের সাথে ঝামেলা করেছিস, ও দোষ করেছিল তাই ওকে বলেছি। এরপর রুশাদ কিছু বলতে যাবে তখনই স্যার ক্লাসে আসে। মিকা রাতের খাবার খেয়ে ফোন ঘাঁটছে, কি মনে হতে আকাশকে মেসেজ দেয়। আকাশও অনলাইন থাকায় দুজনের মধ্যে বেশ খানিকটা সময় কথা হয়। পরের দিন সকালে মিকার দুই দিকে দুইজন বসে আছে, মানে বুঝতেই পারছেন এই দুইজন কে, রুশাদ আর দিশা। রুশাদ লিখছে আর দিশা পড়ছে, মিকা মোবাইল ঘাঁটছে। হঠাৎ মিকা ওই জানিস বলে এমন চিৎকার করলো যে রুশাদ আর দিশা ভয় পেয়ে গেল। ওদের দেখে মিকা দাঁত কালাতে কালাতে বলল, ওহো বেশি জোরে চিল্লিয়ে দিয়েছি না, সরি বলেই সে হাসতে থাকে। রুশাদ কিছু বলতে যাবে তার আগে সামনের বেঞ্চে বসে থাকা একটা মেয়ে বলল, ক্লাসের মধ্যে এত চিৎকার করছিস কেন? তোর কোনো সমস্যা? অবশ্যই। মেয়েটার কথা শুনে মিকা don't care ভাব নিয়ে বলল, তাহলে ক্লাস থেকে বেরিয়ে যা। মেয়েটা কিছু আর বলতেও পারল না, কারণ ততক্ষণে মিকা রুশাদ আর দিশার সাথে কথা বলতে শুরু করে দিয়েছে, মেয়েটার দিকে পাত্তা না দিয়ে। এখন আকাশ আর মিকা খুব ভালো বন্ধু হয়ে গেছে, ধরতে গেলে বেশ ক্লোজ ওরা। রোজ রাতে ঘুমানোর আগে মিকা আর আকাশ কথা বলে। মিকা সারাদিন কি করলো না করলো সব বলে আকাশকে, আর আকাশও চুপ করে সব কথা শোনে। ওরা দুজন এত ক্লোজ যে যে কেউ দেখলেই বলবে দুজন গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। রুশাদ আর দিশা সাইকেল নিয়ে আগে আগে যাচ্ছে আর মিকা চকলেট খেতে খেতে পেছনে যাচ্ছে। তুই চকলেটটা তো খেয়ে নিয়ে সাইকেল চালাতে পারতিস, হঠাৎ রুশাদ বলে ওঠে। তাহলে বাড়ি নিয়ে গিয়ে খেতে পারতিস। কেন? রুশাদ কিছু বলার আগেই মিকা শুনতে পেল কেউ ওর নাম ধরে ডাকছে। মিকা ঘুরে দেখল শিহাব। মিকা সাইকেল থামালো আর রুশাদদের বলল, তোরা আগে যা, আমি আসছি। সেই মতো দিশা আর রুশাদ চলে গেল কিছুটা। বলো। শিহাব হাঁপাতে হাঁপাতে বলল, না না সেরকম কিছু না। তারপর পাশে থাকা একটা ছেলেকে দেখে বলল, মিকা আমার ফ্রেন্ড, হাই।
ছেলেটা কিছু বলল না, শুধু হাসলো। মিকা তারপর দেখলো রুশাদরা অনেকটা এগিয়ে গেছে, তাই শিয়াবকে বলল, আমি যাই, হ্যাঁ ওরা চলে গেল অনেকটা। শিয়াব কিছু বলতে যাবে, মিকা ততক্ষণে হাওয়া। রাত্রে মিকা আকাশের সাথে কথা বলছে, এমন সময় আকাশ বলে, তোকে একটা কথা বলা হয়নি মিকা। হ্যাঁ বল। না মানে রাগ করবি না তো? না, I like you. ও আচ্ছা, thank you thank you, I love you. কি? হ্যাঁ মিকা, আমি তোকে ভালোবেসে ফেলেছি। যা, কি যাতা বলছিস। Really I love you Mika. I love you too Akash. তুই আমাকে? ইয়েস। এরপরই দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তিনজন টিফিন খাচ্ছে, মিকা গেম খেলছে, রুশাদ আর দিশা ওকে খাইয়ে দিচ্ছে। এটা দেখে ক্লাসের একটা মেয়ে বলল, ঢং যত সব, নিজে গেম খেলছে আর দুজনকে খাইয়ে দিচ্ছে, জব ন্যাকামি। মিকা ফোন থেকে চোখটা সরিয়ে বলল, খুব জ্বলছে আর ফাটছে বল তোর, কারণ আমার মতো তোদেরকে কেউ খাইয়ে দেয় না, তাই তো? দিশা মিকাকে কিছু বলতে বাধা দিতে গেলেই মিকা হাত দেখিয়ে বাধা দেয় আর ঠোঁট আবার মেয়েটাকে বলে, আচ্ছা বয়ফ্রেন্ডের কোলে উঠে বসে টিফিন খাওয়া এটা কোনো লেভেলের ন্যাকামিও তাহলে? মানে কি বলতে চাইছিস তুই? তুই ঠিক সেটা বুঝেছিস বলে মিকা দিশার দিকে ঘুরল আর দিশা ওর মুখে কিছু একটা খাবার পুড়ে দিল। মিকা don't care ভাব নিয়ে খেতে লাগলো। এদিকে মেয়েটা কিছু বলতে যাবে দেখে রিক আসছে, তাই আর কিছু বলল না। বা আজও তোকে খাইয়ে দিচ্ছে। হুম, তুই যে মেয়েটাকে ওভাবে বললি ওর বয়ফ্রেন্ডকে নিয়ে, মেয়েটা যদি ওর বয়ফ্রেন্ডকে বলে? মিকা ফোনের দিকে তাকিয়ে বলল, কি আর হবে, পরের বার থেকে যা করার সাবধানে করবে। মিকার কথা শুনে রিক আর দিশা হো হো করে হেসে উঠল। রুশাদ ক্লাস শেষে বই খাতা গুছাতে গুছাতে বলল, মিকাকে আজ কীরকম একটা লাগছে, কি হয়েছে বলতো? মিকা হাসতে থাকে। দিশা, বল না বল, কি হয়েছে তোর? মিকা কিছু না বলে শুধু দাঁত কেলায়। কিরে, প্রেম ট্রেম করছিস নাকি? হ্যাঁ? মিকা লাফিয়ে উঠে বলে, কি বুদ্ধি রে তোর রুশাদ, মানে তুই সত্যি প্রেম করছিস? হ্যাঁ। কার সাথে রে বোন? আকাশ। আকাশের নাম নিতেই রুশাদ আর দিশা অবাক। কে কাকে প্রপোজ করলো? আকাশই করেছিল, আর তুই অমনি অ্যাকসেপ্ট করে নিলি। হুম। এরই মাঝে ক্লাসে ম্যাডাম আসায় ওরা চুপ করে গেল। ও শিয়াব, তুমি জানো সেদিন আমার ওই ফ্রেন্ডটা আমার সাথে কেন গেছিল? না, কেন?
শিহাবের কথা শুনে মিকা ফোন কাটা বন্ধ করে বলল, কেন এসেছিল? শিহাব দাঁত দিয়ে নখ খুঁড়তে খুঁড়তে বলল, আগে বলো, রাগ করবে না? মিকা বিরক্তি প্রকাশ করে বলল, আমি কি সবসময় রাগ করি নাকি? শিহাব তুই হাত নাড়িয়ে বলল, আরে তা না, আসলে কি বলতো, তোমার মনটা অনেক সুন্দর, তোমার রাগকে আমি ভীষণ ভয় পাই। মিকা মুখ ভেঙচিয়ে বলল, হুম ভালো, এবার আসল কথা বলো। শিহাব সাহস করে বলল, আসলে ও তোমাকে প্রপোজ করতে গিয়েছিল, কিন্তু ভয় পেয়ে পালিয়ে এসেছে। মিকা শুনে হেসে গড়াগড়ি খাচ্ছে। তারপর বলল, কে বলো তো ছেলেটা? আমি দেখলে আর চিনতে পারবো না, কাল তো দেখিনি ঠিক করে। আর নাম কি ওর? আমি আর কিছু বলবো না, বন্ধুকে আমি মার খাওয়াতে চাই না। এই বলে শিহাব কেটে পড়ল আর মিকা হাসতে হাসতে ক্লাসে চলে গেল। গিয়ে রুশাদের গায়ে হেলান দিয়ে হাসছে। দিশা বলল, কি ব্যাপার তোর, ওঠ সোজা হয়ে বস। মিকা সোজা হয়ে বসে বলল, আমায় কেন হেলান দিতে দিবি, তোর বরকে দিবি তো। রুশাদ মিকার মাথায় মেরে বলল, খালি বাজে কথা বল, কেন হাসছিস? মিকা ওদেরকে বললে ওরাও হাসে। মিকা রুশাদ আর দিশাকে হাসতে দেখে রিকার আকিল ক্লাসে ঢুকতে ঢুকতে বলল, এত হাসাহাসির কি হয়েছে? দিশা হাসতে হাসতে বলল, আরে কাল একটা ছেলে মিকাকে প্রপোজ করতে এসেছিল, ভয়ে প্রপোজ না করেই পালিয়েছে। রিক বেঞ্চে ব্যাগ রেখে বলল, এ তো স্বাভাবিক, সারাক্ষণ রাগ নিয়ে বসে থাকলে কে আর ওকে প্রপোজ করবে? মিকা হাসি থামিয়ে একটু অ্যাটিটিউড নিয়ে বলল, যে করা সে ঠিকই করবে, বুঝলি? মিকা এমনভাবে বলছে যে ওরা সবাই হাসছে। এদিকে আকাশ আর মিকার সম্পর্ক ভালোই চলছে। দুজনের কথা বলা, সারাদিন কি করলো কি না করলো সব বলা, সাথে অল্প স্বল্প ঝগড়া করাও চলে। এর মধ্যেই একদিন সন্ধ্যায় মিকা পড়াশোনা করছিল আর একটা আননোন নম্বর থেকে মিকার কাছে কল আসে। মিকা পড়াশোনা বন্ধ করে কলটা রিসিভ করলো। হ্যালো বলতেই ওপাশ থেকে এক ভদ্রমহিলা বললেন, তুমি কি মিকা? হ্যাঁ বলছি, কিন্তু আপনি কে বলছেন? ভদ্রমহিলা বললেন, আমি আকাশের কাকিমা বলছি। মিকা ভ্রুজোড়া কুঁচকে বলল, কাকিমা? আচ্ছা বলুন। ভদ্রমহিলা বললেন, তোমার আর আকাশের সম্পর্কের কথা আমাদের বাড়িতে জেনে গেছে। ওরা আকাশকে খুব বকাবকি করছে, তুমি আর ওর সঙ্গে কোনো রকম কথাবার্তা বলবে না। মিকা, আমি কি করলাম? আর এতে বকাবকির কি আছে? ভদ্রমহিলা, দেখো ওরা তো আমার গার্জিয়ানের সঙ্গে কথা বলবে বলছিল, কিন্তু আমি বারণ করে বুঝিয়ে শুনিয়ে তোমায় কল করেছি। তুমি আর ওর সঙ্গে যোগাযোগ রাখবে না। মিকা আচ্ছা বলে কল কেটে দিল। তারপর একটু চুপ করে বসেছিল, কিন্তু পরক্ষণেই মনে পড়ল কাল ভূগোল ক্লাস আছে, তাই পড়ায় মন দিল। পরদিন সকালে ক্লাস করতে গেলেই মিকা আর আকাশের দিকে তাকালো না, সোজা গিয়ে রুশাতার দিশার মাঝখানে বসে পড়ল। একবার শুধু আর চোখে দেখলো আকাশ মন খারাপ করে বসে আছে। মিকা ক্লাস শেষ করে যথারীতি স্কুলের জন্য বেরিয়ে পড়ল। স্কুল থেকে ফেরার পথে আকাশকে দেখে মিকা অবাক হলো। রুশাদ আকাশকে দেখে মিকা বলল, আকাশ নিজের স্কুল ছেড়ে এখানে কি করছে রে? জানি না বলে সাইকেল নিয়ে এগিয়ে গেল মিকা। মিকার পেছনে আকাশও এগিয়ে গেল। মিকা, তুই আমার কল রিসিভ করছিস না কেন? আর আমার মেসেজ সিন করছিস না কেন? মিকা কোনো কথা না বলে আরও জোরে সাইকেল চালাতে লাগলো। আকাশ মিকার পাশে এসে বলল, স্পিড কমা সাইকেলের, কথা আছে। দেখ আমি কি করব আমি জানি না। কাকিয়া কখন থেকে কল করেছিল। আমি তোর সঙ্গে কোনো কথা বলতে চাই না আকাশ। আকাশ মিকার হাত ধরল। প্লিজ মিকা, আমি বাবার সঙ্গে পরে কথা বলে সব ঠিক করে নেব। মিকা সাইকেলে হঠাৎ ব্রেক দেয় আর বলে, কোনো দরকার নেই। এইভাবে কথা বলতে বলতে মিকা বাড়ি চলে আসে। রাতেও আকাশ মিকাকে অনেকবার কল দেয়। মিকা বিরক্ত হয়ে আকাশকে ব্লক করে দিয়ে আকাশ ওর ভাইয়ের ফোন থেকে কল দেয়। তারপর মিকার সঙ্গে কথা বলে আর মিকা ব্লক খুলে দেয় আর সব ঠিক হয়ে যায়। দেখতে দেখতে ওদের 11-এর ফাইনাল এক্সাম হয়ে গেল।